বাংলা থেকে রাজ্যসভায় পাঁচজনের তাদের মেয়াদ শেষ হচ্ছে সাংসদ হিসেবে। আর অঙ্ক কষে দেখা যাচ্ছে যে তার মধ্যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য রয়েছেন, কিন্তু বামেদের আর রাজ্যসভায় বাংলা থেকে যাওয়ার সম্ভাবনা নেই। হিসেব করে দেখা যাচ্ছে একটি সিটে যাবে বিজেপি, বাকি চারটে সিটে তৃণমূল। আগেও চারটে সিটে তৃণমূল ছিল, কিন্তু প্রসঙ্গ হচ্ছে এই চারটি সিটে রাজ্যসভায় কারা যাচ্ছেন তৃণমূলের পক্ষ থেকে, মুখ নিয়ে চলছে আলোচনা।
আবার আসছে রাজ্যসভার ভোট। মেয়াদ ফুরোচ্ছে তৃণমূল সাংসদ সুব্রত বক্সী, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, সাকেত গোখলে এবং মৌসম নূরের। অন্যদিকে মেয়াদ শেষ সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যেরও। ফলে পাঁচটি আসনে নতুন সাংসদ পাবে রাজ্যসভা। অঙ্কের হিসেব অবশ্য পরিষ্কার। বিধায়ক সংখ্যার নিরিখে পাঁচটির মধ্যে চারটি সাংসদ পদ যাবে তৃণমূলের ঝুলিতে, একজন সাংসদ পাঠাতে পারবে বিজেপি।
যেটা জানা যাচ্ছে, তৃণমূল কংগ্রেস তাদের প্রাপ্য চারটে আসনে পাঠাতে চলেছে নতুন মুখ। সুব্রত বক্সী, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, সাকেত গোখলে এবং মৌসম বেনজির নূর, এই চারজনের মেয়াদ শেষ হচ্ছে। এই অবস্থায় দাঁড়িয়ে নতুন যে চারজন মুখ রাজ্যসভায় পাঠাতে চলেছে তৃণমূল কংগ্রেস, তারা কারা, এই নিয়ে শুরু হয়েছে তৃণমূলের অন্দরে জল্পনা। শোনা যাচ্ছে একজন বিশিষ্ট মানুষ রয়েছেন এবং তিনজন দল করা বহুদিনের পুরনো, তাদেরকে রাজ্যসভায় পাঠাতে পারে তৃণমূল কংগ্রেস।
এতদিন বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছিলেন সংসদে বাংলার বামেদের একমাত্র প্রতিনিধি, কিন্তু পাঁচ বছরের মেয়াদ ফুরোনোর পর তারও সাংসদ পদ শেষ হচ্ছে। সিপিএম বিধানসভায় শূন্য, ফলে আলিমুদ্দিন স্ট্রিটের কোনো প্রতিনিধি আর রাজ্যসভায় যাওয়ার সম্ভাবনা নেই। কিন্তু কৌতূহল, তৃণমূলের চার প্রার্থী কারা হচ্ছেন তা নিয়ে যেমন, তেমনি একটিমাত্র আসনে কাকে রাজ্যসভায় পাঠাবে পদ্ম শিবির তা নিয়েও। প্রবীর চক্রবর্তীর রিপোর্ট, জি চব্বিশ ঘণ্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘণ্টা।